সকলকেই জানাই শুভ নববর্ষ। ভালো কাটুক সবার এই বছরটা। এই বছর নয়, প্রতি বছরই যেন ভালো কাটে। বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা। যাই হোক, আজকের দিনটা তোমাদের কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল বলতে আমি সাতটাতে উঠে গেছি। উঠে উঠেছি এই কারণে, কারণ কি কালকে তেল দিয়েছিলাম, আজকে শ্যাম্পু করেছি সকালবেলা উঠে উঠে তারপর পুজোর জন্য সব তোড়জোড় করে নিয়েছি। যেহেতু বছরের বাংলা মাসে আমাদের প্রথম প্রথম এই বছর শুরু হবে নতুন করে, যে কারণে আজকে ভগবানকে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি, লাড্ডু চড়িয়েছি, মিষ্টি চড়িয়েছি, পাঁচ রকমের ফল চড়িয়েছি। যাই হোক, ভগবান ভালো থাকলেই তো আমাদের ভালো রাখবে, তাই না? তো সবার প্রথমে ভগবানকে ভালো রাখা আমাদের দায়িত্ব, তাই না? তারপরেরটা ভগবানের দায়িত্ব। তারপর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পারলে আমি খাবার খেয়ে নিয়েছিলাম একটা রুটি, ওই তো রোজগার। তারপর চলে গেলাম রান্না করতে। তো যেহেতু আজকে নববর্ষ, তার মধ্যে আজকে হলো মঙ্গলবার, আমাদের বাড়িতে নিরামিষ চলে, তো যে কারণে আজকেও কিন্তু আমাদের বাড়িতে পনিরই হবে। তো এর আগে আমাদের সানডেতে মানে রোববারে রোববারে আমাদের বাড়িতে হয়েছিল আমিষ। এই কয়েকদিন থেকে কিন্তু নিরামিষ নিরামিষ নিরামিষ, একদম নিরামিষ। তোমরা ব্লগে হয়তো বলতেই পারো তোমরা কি শুধু নিরামিষই খাও? আরে না, যদি পড়ে যায় তো কী করব। আমাদের সোমবারটা নিরামিষ চলে, মঙ্গলবার সোমবার আমি না খেলেও তবুও যে আর বাড়ির যে কয়েকটা মানুষ আছে তাদের জন্য তো রান্না করতে হবে, তাই না? তাই নিরামিষটাই চলে। তো যাই হোক, শনিবারটাও আমরা নিরামিষ খেয়ে থাকি। এই নববর্ষতে আমরা এটাকে পয়লা বৈশাখ বলে পালন করি, তাই না? তো তোমরা কমেন্ট করে বলো পয়লা বৈশাখে কার কী ড্রেস হলো। আমি কিন্তু সেরকম কিছুই কিনিনি, দুটো শুধু কুর্তি নিয়েছি। তো মা আমাকে ফোন করে বলছিল টাকা পাঠিয়ে দিই কিছু নে, তো আমি মানা করলাম, না মা আমার লাগবে না। তো সেটাই মার সাথে আমি কথা বলছিলাম যে মা, আগে যখন বিয়ে হয়নি তখন পয়লা বৈশাখে এক মাস আগের থেকে গান শুরু হয়ে যেত, বাজার করতে হবে বাজার করতে হবে, একটা নয় দুটো দুটো করে এরকম এরকম হবে আর কি। তো সেটাই মা বললো যে এখন কি ইচ্ছেগুলো নেই, এমনকি সব ইচ্ছে মানে একটা সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়। সত্যি সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়, তাই না? এটা তো আমি বুঝেছি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এদিক দিয়ে আমি সব কাজ করে নিলাম। আর পনিরটা আমার রান্না হয়ে গেছে, সেটাও দেখিয়ে দিলাম। তারপরে আর কি করব, কোনো কাজ নেই। এইমাত্র আমার কিন্তু রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেল। এখন কটা বাজে ওয়েট আমি দেখে বলছি, এখন বাজে বারোটা, প্রায় বারোটা বাজতে চললো। আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। তারপর ওই যে আমি রান্না টান্না করার পর একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ঘরটা একটু অগোছালো হয়েছিল, তো ওপরে দেখি কাপড় শুকিয়ে গেছে, সেই কাপড়গুলোও আমি এনে সরি সরি আমি আনিনি, আমার যা এনেছে, তো সেটা আমি গুছিয়ে দিয়ে গেছিলো, তো সেটা শুধু আমি রেখে দিয়েছিলাম। তারপর এখানে ক্রিম ট্রিম সব দিয়ে দিলাম। যাই হোক, রান্না টান্না করার পরে তো জানোই সবাই ফ্রেশ হয়েই নিশ্চয়ই শুবে। যাই হোক, আজকে তোমাদের দিকে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করবে। আমাদের কিন্তু প্রচণ্ড গরম, দেখে নাও। আর আজকের দিনে সবাই ভালো কাটো কাটাও, আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।